Tuni তার ছেলে অ্যানিকে খুঁজে পাচ্ছিল না। তখন সে এদিক ওদিক তার ছেলে অ্যানিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতেই Tuni দেখতে পায় যে গ্রামের ভেতরে একটা ভয়ঙ্কর রাক্ষসী একটা গরুকে মেরে ওখানেই খাচ্ছে। এই ঘটনাটা দেখে Tuni একটু ভয় পেলেও ভীষণ রেগে যায়। সে সেই শাকচুন্নিটার ওপরে রেগে গিয়ে একটা বড় পাথর নিয়ে চলে আসে সেই শাকচুন্নিটাকে মারতে। তারপরে সে সেই ভুতুড়ে শাকচুন্নিটার ওপরে বড় পাথরটা ছুঁড়ে মারে, আর তখন সেই ডাইনিটা গরুটাকে ছেড়ে দেয় আর গরুটা সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে সেই পাথরের তলায় চাপা পড়ে ভুতুড়ে ডাইনি শাকচুন্নিটা ছটপট করতে থাকে। আর এই ঘটনাটা আবার সেই পৌঁছে যায় শাকচুন্নির বন্ধু ডাইনোসরের কানে। তখন ডাইনোসর বদলা নেয়ার জন্য জঙ্গল থেকে বেরিয়ে পড়ে গর্জন করতে করতে। সে তো তার বন্ধু ডাইনির মৃত্যুর প্রতিশোধ নিবে টুনিকে মেরে ফেলে। সে রেগে গিয়ে যখন জঙ্গল থেকে বেরোচ্ছিল, আর সেই জঙ্গলে আবার একটা গলা কাটা ডাইনি ঘুরে বেড়াচ্ছিল। আসলে এইটা ছিল গলা কাটা ডাইনির আস্তানা, কিন্তু ডাইনিটাও রেগে যায় তার আস্তানায় ডাইনোসর ঢুকে পড়েছে ভেবে। তখন সেই গলা কাটা ডাইনিটা ডাইনোসরকে ডেকে পাঠায়, দিয়ে বলে, তুই আমার জঙ্গলে কি করছিস? তুই আমার জঙ্গল থেকে এক্ষুনি চলে যা। কিন্তু ডাইনোসরটা তো রেগে ছিল টুনির ওপরে, সে টুনির প্রতিশোধ নিতে সেই গলা কাটা ডাইনিটাকেই মেরে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই গলা কাটা ডাইনিটাকে ওখানে মেরে ফেলে ডাইনোসরটা আবার ছুটতে থাকে। এই ঘটনাটা জানতে পেরে পাখির রাজা ঈগল মহারাজ আবার টুনির কাছে চলে আসে। এসে টুনিকে সমস্ত ঘটনা খুলে বলে যে Tuni, তুই যে ডাইনিটাকে মেরে ফেলেছিস পাথর মেরে, তার জন্য তার বন্ধু ডাইনোসর জঙ্গল থেকে বেরিয়ে এসেছে, তোকে মেরে বদলা নিবে, তুই তাড়াতাড়ি কিছু একটা কর। এই কথা শুনে টুনিও একটু ভয় পেয়ে যায়। Tuni ভয়ে কি করবে বুঝতে না পেরে ছুটতে ছুটতে সে তাড়াতাড়ি করে সাধু বাবার কাছে চলে যায়। সেই সাধু বাবার কাছে এসে সমস্ত ঘটনা খুলে বলে যে সে কিভাবে ডাইনিটার বদলা নিয়েছে আর ডাইনির বন্ধু ডাইনোসর তাকে খেতে এসেছে। সব কথা শুনে ডাইনোসর বলে, তুই একটা ভালো কাজ করেছিস, ডাইনিকে মেরেছিস, তুই ডাইনির হাত থেকে ধোড়াদহ গ্রামকে মুক্তি দিয়েছিস, তোকে আমি সাহায্য করব। এই কথা বলে সাধু বাবা টুনিকে কিছু একটা বলে। তারপরে Tuni সাধু বাবার কথা মতো সেইটা শুনে বাড়ি চলে আসে। আর যখনই সে বাড়ি ফিরছিল তখন একটা ডাইনোসর টুনির পিছনে পড়ে যায়। মানে সেই দুষ্টু ডাইনোসরটা সে টুনিকে তাড়া করতে থাকে। টুনি কি করবে বুঝতে পারে না। টুনি এদিক থেকে ওদিক পালায় আর ডাইনোসরটাও ভুলভাল ভাবে এদিক ওদিক ছুটতে থাকে। ছুটতে ছুটতে টুনি একটা গাছের উপরে উঠে বসে আর বলে যে না, আমাকে এইভাবে পালালে চলবে না, আমাকে কিছু একটা করতে হবে, সাধু বাবার জাদুটা আমি এক্ষুনি অ্যাপ্লাই করব। এ কথা বলে টুনি গাছের উপরে উঠে বসে। ডাইনোসরটা যখনই তার কাছে যেতে চায় আর তখনই টুনি সেই একটা জাদু শক্তি ডাইনোসরের ওপরে ছুটতে থাকে। সেই জাদু শক্তিটা গায়ে পড়া মাত্রই ডাইনোসরটা কেমন ছটফট ছটফট করতে থাকে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। টুনিও ডাইনোসরটাকে ছেড়ে দেয় আর ডাইনোসরটা সেই জঙ্গল ছেড়ে পালায়। টুনিকে মেরে ফেলা তার আর হলো না। সে সেই ধোড়াদহ গ্রাম ছেড়ে দিয়ে গভীর জঙ্গলের ভেতরে চলে যায়, দিয়ে সে প্রাণে বাঁচে। আর এদিকে টুনি তো আগেই সেই ভুতুড়ে ডাইনি শাকচুন্নিটাকে মেরে ফেলেছে। এভাবেই টুনি তার বুদ্ধিমত্তার সাহায্যে ডাইনি ও ডাইনোসর দুজনকেই টাইট করে দেয়। তো টুনির গ্রামের নাম তো ধোড়াদহ, তোমার গ্রামের নাম কি তুমি কমেন্ট করে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।